যাই করে নাও, কোনো কিছুরই দাম নেই যদি তুমি তোমার নিজের কাজ না করো। মনে রাখো এটা। আর সব থেকে কঠিন সত্য হচ্ছে এটাই যে আমরা আমাদের নিজের কাজ ছেড়ে দিয়ে অন্যের কাজ করতে বেশি ভালোবাসি, তাই না? তোমরা দেখবে বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, দেখবে আহ কি বলবো, তোমার মা ধরো কোনো একটা কাজ করছে, হ্যাঁ, একটা জিনিসকে একটা জায়গা থেকে নিয়ে যাচ্ছে, দেখবে বাচ্চাটা দেখবে তোমার মায়ের সঙ্গে গিয়ে ওই কাজটা করতে যাচ্ছে, তাই না? দেখেছো তোমরা অনেক সময় দেখবে ঘরে একটা কথা শুনবে বলে যে দেখ দেখ ওকে দেখে শেখ, এইটুকু ছেলে ও হেল্প করতে যাচ্ছে, আর তোদের একবার মনে হয় না রে যে আমাদেরকে হেল্প করতে হয়, বলে না? তোদের একবার মনে হয় না। তারপরে কেউ একজন বলবে ও এখন করতে পারে না তাই করতে যাচ্ছে, যেদিন করতে পারবে সেদিন আর যাবে না, তাই না? ঠিক কিনা? তোমরাও দেখবে অনেক সময় পাশের বাড়ির কেউ একজন তোমায় বলল যে উজ্জ্বল আমাকে একটু দোকান থেকে নুন এনে দিবি, উজ্জ্বল নিজের পড়াশোনা বাদ দিয়ে নুন আনতে যাচ্ছে, তাই না? পাড়ায় নাম হলো উজ্জ্বলের মতন ভালো ছেলে হয় না, তাই না? খুবই ভালো ছেলে, আমি যখনই বলি সেই লোকটি আবার দুদিন পরে আসবে, উজ্জ্বল পাঁচশো আলু এনে দিবি, তারপর উজ্জ্বল একতারা বিড়ি এনে দিবি, তাই তো? উজ্জ্বল যাচ্ছে, উজ্জ্বলের বদনাম হয়ে যাচ্ছে যে উজ্জ্বল বিড়ি খায়, কিন্তু ব্যাপারটা তা নয়, কিন্তু উজ্জ্বল ভালো ছেলে, ছেলে ভালো ছেলে। এই হচ্ছে ব্যাপার। উজ্জ্বলের বিড়ি না উজ্জ্বলদার বিরিয়ানি, কোনটা এখন একটা ফেমাস হয়েছে না উজ্জ্বলদার বিরিয়ানি, কেউ জানো তো তোমরা নাকি না জানো না? ইউটিউবে চলছে উজ্জ্বলদার বিরিয়ানি, অনেক কিছু চলছে, উজ্জ্বলদার বিরিয়ানি, দুই বোনের বিরিয়ানি নাকি নন্দিনী আগে আছে, দাদা বৌদি তো ছাড়ো, ওটা অন্য জিনিস হয়ে গেল, আমি রিসেন্ট ভাইরাল বলছি।
হ্যাঁ স্যার, জানি। দাদা বৌদি। দাদা বৌদি।
যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, এবার সমস্যাটা কোথায় জানো? উজ্জ্বল ছেলে ভালো হোক, সমস্যা নেই, তোমরা হেল্প করো লোকের, আমি একদম বারণ করছি না, কিন্তু নিজের কাজটা বাদ দিয়ে নয়। দেখবে পরীক্ষার আগে আগেই হয় এগুলো, আর আরো বেশি হয় রেজাল্ট বেরোনোর আগে। রেজাল্ট বেরোনোর দুদিন আগে তোমার মতন ছেলে মেয়ে বোধ হয় ভালো ছেলে মেয়ে হয় না, তাই না? কত হেল্প, মা যা বলবে একটি একটি টু শব্দ কাটবে না, একটি না, তাই তো শ্রেয়া, ঠিক বলছি? রেজাল্ট বেরোনোর আগে শ্রেয়াকে একদম চুপ, কেউ চেনেই না, সবার সঙ্গে ভালো করে কথা বলবে, কারণ জানে যদি রেজাল্ট খারাপ হয়ে যায় <laughs>
হ্যাঁ স্যার, এমনিতে ঘরে মা কিছু হেল্পই করতে পারলে না, আমিও কিছুই করি না ঘরে। মানে মা, মায়ের মা বাবার একটাই কথা যে তুই পড়, তোকে কিচ্ছু করতে হবে না, তুই শুধু পড়ে যা, নিজের কাজ কর।
হেল্প অবশ্যই করবে উম, তোমার আহ, সময় মতো, কিন্তু পড়া বাদ দিয়ে না।
হ্যাঁ স্যার, মানে যতটা সম্ভব হয় করি, কিন্তু পড়া বাদ দিয়ে ওইরকম টাইপের করি না।
হুম, পড়া বাদ দিয়ে করা যাবে না। তো আমাদের এই জিনিসটা বুঝতে হবে। অনেকে কি বলে যে স্যার আমার বাবা ভ্যান ঠেলছে, আপনি কি জানেন, আমাকে আমাকে একটু হেল্প করতে যেতে হয়, ভ্যানটা না ঠেলে দিলে মানে আমি বাবাকে হেল্প, বাবাকে ওইভাবে হেল্প না করে ভাই, এমন পড়ো যেন বাবাকে ভ্যান নিয়ে কোনোদিন বেরোতে না হয়,
হুম।
তাই না? কোনোদিন বেরোতে না হয় ওইভাবে করে, ওইভাবে ভ্যান ঠেললে কিছু হবে না, তুমি একজন তাহলে ভ্যান চালক হয়ে যাবে। এটা বোঝার চেষ্টা করো। তোমার বাবা ভ্যান ঠেলছে এই জন্য নয় যে তুমি বড় হয়ে আর একটা বড় ভ্যান কিনে ঠেলবে। তোমার বাবা ভ্যানটা এই জন্যে ঠেলছে যাতে তুমি এমন পড়াশোনা করো যেন কোনোদিন ভ্যান নিয়ে তোমার বাবাকে বেরোতে না হয়। বুঝতে পারছ? কেন তোমাদের মনে হয় যে গরিব মানুষরা যারা উম, মাঠে ঘাটে কাজ করছে তারা স্কুলে ভর্তি করে ছেলে মেয়েদের? কেন করে? তোমাদের বাবাদের মধ্যে অনেকে কেউ কারো না কারো বাবা তো আছে নিশ্চয়ই যারা যে লেবার খাটতে যায়, কারো না কারো কারখানায় বা কোথাও যায় তো, হয়তো পড়াশোনা করেনি সেরকম, আছে নিশ্চয়ই কেউ না কেউ। তাহলে তারা কেন পড়াচ্ছে তোমায়? তারা চায় যাতে তোমরা ওদের মতন না কষ্ট করো, তোমরা ওদের মতন কষ্ট না করো, তাই।